বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হাই।
তো তোমাদেরও কি আমার মতো গরম লাগছে নাকি বলো? কোথাও ঘুরতে যাওয়ার আগে যে কি গরম লাগে তা আর তোমাদের কবার মতো না। আর তোমাদের মনে নিশ্চয়ই শোনার ইচ্ছা জাগছে আমি কোথায় যাচ্ছি। আরে দাঁড়াও, আস্তে আস্তে করছি, তোমরা এত ব্যস্ত কেন? আমরা একটু পাশেই যাচ্ছি, পাশের গ্রামে নামযোগ্য শালবার হাট। তো আগের বারও গেছিলাম, তো শাশুড়ি মা বললো যে চলো, আগের বারও সে ভালো সুন্দর খাওয়া দাওয়া দিছিল, এবারও যাই খাইয়ে আসি। তো আগের বার কি দিছিল জানো? আগের বার টক দিছিল, গরমে তো টক খাইতে তো সেই মজা লাগে। আর টকটা হয়েছিল সেই সুন্দর, সেই লোভে লোভে আমরাও চলে গেলাম আজকে টক খাওয়ার জন্য। আর শুধু টক দিছিল না, টকের সাথে দিছিল ডাল দিছিল, সবজি দিছিল, সয়াবিন দিছিল। তো এবারও তাই খাওয়ার লোভে আমরা সবাই ছুটলাম। আর একটা কথা করতে আমি ভুলে গেছি, আর একটা কথা দেখো, এইখানে আমি প্রথম এই একটা দল দেখলাম যে এত সুন্দরভাবে নাচ গান করে। দেখো লাস্টে তোমরাও দেখতে পারবা যে একটা ছেলে এত সুন্দর করতাল বাজায় আর নাচ গান করে, আমরা তো দেখেই অবাক হয়ে গেছি দেখো শুধু। আর এইখানে বসে গান শোনার সময় আমার অঙ্গ যায় জ্বলিয়া পুড়িয়া শুরু হয়ে গেছে, জানো না কি একটা গরম। তো নামযোগে যায় তো প্রথমেই ঘুম আসে গান শুনলেই, তোমাদের কি হয় একটু কমেন্টে জানিও। তো গান শুনলে আমার ঘুম এসে যায়। তারপরে হচ্ছে এই যেই নাচ শুরু করলো এই সেই বিটা খান, তারপরে তোমার ঘুম সব পলাই গেছে। তারপরে একটু নাচ গান দেখলাম, কি সুন্দর যে কোমর দুলাচ্ছিল, আমার সেই লাগছিল। আর তারপরে পেটের মধ্যে শোষো করা শুরু করে দিলো। তারপর গেলাম খাতে, এই দেখো সবাই মিলে খাতে গেলাম। আর তারপরে চলে গেলাম হচ্ছে মেলার ভিতর। নামযজ্ঞে মেলায় না ঘুরলে তো মজাই লাগে না। তারপর বরের কাছে এখন জোর করে ফোনটা দিয়ে কলাম একটু ভিডিও করে দাও, শয়তান বর দেখো একদমই ভিডিও করতে চায় না একদমই। তারপরে ফোনটা দিয়ে দিলো, বলো তোমার ভিডিও তুমি করে নাও। আর তারপরে আমি আমার ভিডিও করতে শুরু করলাম। আর এদিকে দেখো কত সুন্দর দোকানপাট বইছিল, ছোটোখাটো গ্রাম তো ভালোই আয়োজন ছিল আর কি। আর এখানে হচ্ছে সব রকম কসমেটিক্স ছিল, মাইয়াদের যেসব কসমেটিক্স লাগে সব কিছুই ছিল। আমি শুধু খুঁজছিলাম যে আমার কী নেই কী নেই। তো মেলার ভিতর আসলে আমার কোনো কিছুই মনে পড়ে না, বাড়ি থাকলে শুধু মনে পড়ে যে আমার এইটা লাগবে ওইটা লাগবো, কিন্তু মেলায় গেছি কিছুই মনে পড়ছিল না। তো এখানে পুজোর সব থালা বাসন ঠাকুর সবই ছিল। বইগুলো দেখছিলাম যে কেমন, তো আমার পছন্দ হয়নি বইগুলো, আমার লাগবে একটা গানের বই ঠাকুরের, তো সেটা ছিল না এখানে। আর এখানে আগে ছোটোবেলায় যে কত হাতে ছাপ মারতাম, একবার হাত পুড়েও গেছিলো। তারপর আর ভয়তে আমি আর কোনোদিন ছাপ দিইনি। হাতের পরে কি সুন্দর ডিজাইন করতে হয় ওই দিয়ে। আর এদিকে ছিল হচ্ছে পুজোর মানে ঠাকুরের সব কিছু ছিল এখানে, ঠাকুরের মূর্তি। এ দেখো কত সুন্দর সুন্দর বড় বড় গোপাল ছিল। তো এগুলো কেনার সামর্থ্য আমার নাই এখন, সামর্থ্য নাই বলছি কেন, বাংলাদেশে অনেক দাম, ইন্ডিয়ায় গেলে তারপর কিনে নিয়ে আসবো, ইন্ডিয়ায় কম দামে পেয়ে যাবো। তারপরে এদিকে চলে আসলাম, এই কাকু বলছে যে এদিকে আসো, ও মা কাকু আবার দেখে পাসুল করছে আমাকে ক্যামেরা দেখে, তারপরে হচ্ছে শিগগিরই লুকিয়ে ফেললো হাত কান। আর তারপরে বর বললো যে আইসক্রিম খাবা, আমি বললাম যে কিনে দিলে খাবো। তো বর বললো তোমাকে মনে হচ্ছে কোনোদিন কিছু খাওয়াই না দেবে, কও তুমি। আর তারপরে বললাম তাহলে খাওয়াই যায়, কোনো সমস্যা নেই। তারপর দুটো নিলাম, বেশি একটা টেস্টে ছিল না আইসক্রিমটা, তো বর আর আমি, শাশুড়ি মা খাবে না তাই। আর তারপরে এখান থেকে স্যুট দিলাম, খাওয়া দাওয়া যখন হয়ে গেছে থেকে আর কি করবো, আর চলে আসলাম। ছিল অমাবস্যা রাত। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, টাটা।